এখন কথা বুঝি পারছি না? তো ওনারা বেগ কোনরে ওনারা ইয়ান সন আর দুর্লভ মানব জন্মকাল লাভ করছি, অন্য কথা ঠিক আছে না? কল্যাণ মিত্র সান্নিধ্যে পায় আর এই নির্বাণ পদায়ক এই উপদেশ আরা শ্রবণ করি, হয় না? এই দুর্লভ মানব জন্ম পায় না যদি আরা শীল ন ফেলায়, ধর্মপথ নচলে, নীতির পথ নচলে, যদি আরো পাপ কাজ করি, অন্যায় করি, অপরাধ করি, কর্ম খড় যাবে গোসাই আরা ফন্ত হয় না? অন যদি না আমি বিশ্বাস নকরি, এই বিশ্বাস না করলে কি? বিশ্বাস না করলে ওনারা কোনো কিছু নাই, হয় না? যার মনে করে লজ্জা সরম নাই, প্যান্ট শার্টেরও প্রয়োজন নেই। কথা ঠিক আছে না? হ্যাঁ, কথা ঠিক আছে নাকি নাই? আর যদি অনহ তখন আমি বিশ্বাস না করি তাহলে আমি ওনার কোনো প্রয়োজন। এই পৃথিবীর মধ্যে মনে করেন এটা আটশো কোটির উপরে মানুষ আছে, হয় না? আটশো জন মানুষ কন্যা যাবে দে যারা এই সবসময় বুদ্ধ ধর্মের উপলব্ধি করি নিয়ে মুক্তির পথ পথের মধ্যে মুক্ত হইতে পারছে। আটশো জন পাওয়া যাবে না? হ্যাঁ, পাওয়া যাবে না? তৈলি চিন্তা করে আর আর মানুষের মধ্যে ওনারা বেক্ষণে এই দুর্লভ আরা মানব জন্মকাল লাভ করছে। ওনারা আরারে চতুর্ভেদ্য দন, ওনারা কি আমি দুঃখ দিতাম চাইম না, কষ্ট দিতাম চাইম না। ওনারা শীল বিনা ধর্ম আচরণ করে যদি ওনারা জীবন নাম যদি ধন্য করন, ওনারা কুশল পথে চলেই না যদি ওনারা যদি স্বর্গত যান, ওনারা ব্রহ্মলোকত যান, হ্যাঁ মানব লোকত তাই না যদি ওনারা সৎ কিছু যদি লাভ করন, ইয়েন ওনারা না লাভ হয় না? আমি ওনারা তুমি বাক চাই না, হ্যাঁ ওনারা তো কোনো কিছু চাই না। তো ওনারা বেগ কোনে ইয়ে না ওনারা চিন্তা করিবেন, ওনারা ভাবিবেন আমি কিছুদিন আগে দিও কই, হয় না? বান্তল্লার মিশতা নকই, অন্যায় পথে নযায়, জীবে ঠাই নেওয়া নাই হইবেন যাবি দেখতে পারে, হয় না? মানে কিছু আছে নাই হইয়ে দে এতে কিছু টিয়ার জায়গা হাজার হাজার লক্ষ লক্ষ টিয়া গিয়ে, কথা বুঝছেন না? এইভাবে বান্তার হাসাইনে কোনো কিছু মিশাতা নয়, ফাইলি করিবেন, নফাইলে নকরিবেন, হয় না? আর নফাইলেও অনেক ক্ষমা চাইলেও কোনো অসুবিধা নেই, হ্যাঁ কিন্তু অহংকার নকরিবেন, বড়াই নকরিবেন। কারণ সত্য পৃথিবীতে আছে, বুদ্ধ সত্য ক্রিয়ার কথা হইয়ে জানে না, হ্যাঁ কিন্তু ব্যাকুণের কর্মরে কি ডিঙ্গে জন কি সম্ভব হইব না? খনকে আর ব্যাকুণের কর্মরে ডিঙ্গে জন সম্ভব না, হ্যাঁ উপহার করে বেলায় বেকুনের চেষ্টা করে, বেকুনের সৎ বাণী সৎ উপদেশ দিবে চেষ্টা করে। বানতে উপাসক উপাসিকার লাই পর্যন্ত বানতে হইয়ে দেয়, বান্তের তাঁর তো বিনয় আছে, নীতি আছে, তারা যেদিকে প্রয়োজন হয় বানতে ব্যাগ কিছু করে দিব, বানতে এই কথা পর্যন্ত।
কথা বুঝছি না? কিন্তু আর মানুষের তো নেই জ্ঞান আছে না। আর অল্প করে দান দি, এই দি, সেই দি, এন দি, তেন দি, নানান ধরনের কথা উন্দি বান্তার খারাপ লাগে। বানতে স্বাধীনভাবে মানুষ ধর্ম চর্চা করে ফেললে যার যতটুকু প্রাপ্যতা, অনেকের জোর করি নয়, অনেকের কষ্ট দি নয়, যার যতটুকু টাকার ইয়ান প্রাপ্যতা আছে এই প্রাপ্যতা দিয়ে বানতে রেজিস্ট্রি করে। তারপরেও ধর্মের প্রতি অবহেলা। শোন, এখন চিন্তা করে শোন, এই এতটুকু নীতির মধ্যেও যদি মানুষ যদি ধর্মগান যদি বুঝতে না চায়, তাহলে কেন করে ওনারা ধর্মগান আসলে ধর্মপথ তান্য সম্ভব? আসলে খুব কঠিন ব্যাপার। লৌকিক জগৎ লৌকিক চিনতে সারি না হাসা ইয়া করি বহুত কথা হয়, বহুত দেশনা করি, বহুত ব্যতিক্রম কথা হয়। আর কি মানুষেরা ইন কিনলে ন বুঝে, ইন আবার মনের ভিতরে তো যাইবো কিনলে। এখন যদি গরম রোদের মধ্যে এটা কিছু অল্প করে পানি দিলে কতক্ষণ তাইব, খানিকক্ষণ পরে এটা মানে ইন ব্যাগ ফুয়ে যাবে, হয় না? এখন পানিতে কইব যে এনিকে করি, এখন দেশ দুনিয়া হবো দে আরেক বইতে করি, হয় না? এখন দেশ দুনিয়া হবো দে অনেককে যদি হয় দে হয়, তাহলে এখন ব্যাগ মাথা ঘুরে গিয়ে উল্টো উল্টো হয়ে হবো দে ইয়েন সত্য নাকি ইয়েন সত্য। আচ্ছা বুদ্ধের কেন তো সত্য, বুদ্ধের কথা বলি তো তার হয় না? তাহলে এটা প্রতি প্রতিটা পদে পদে বুদ্ধের মুখ দিয়ে আসি নয়, বুদ্ধ ন আসে, মাঝে মধ্যে আসে লিয়া কানা করে আসে, কথা বুঝতে পারছি না? কারণ বুদ্ধের মুখ দিয়ে আসি নয়, কেন করে আসিব? এদিকে প্রাণীর দুঃখ জ্বালা যন্ত্রণা হয় না, কথা ঠিক আছে না? অনন্ত প্রাণীর দুঃখ হয় না? তো এই জন্যের মধ্যে বুদ্ধকে বুদ্ধের মুখ দিয়ে আসি আইব না, আমোদ প্রমোদ আইব না, হ্যাঁ? কিন্তু আরা তো বুদ্ধের মাঝে মধ্যে কি যারা নবুঝে নজানে হাসির পাত্র নান বানাই দেয়। হ্যাঁ, বুদ্ধ মনে হয় রং বেরঙ চাইতে চায়, হ্যাঁ, নানান ধরনের বাসনা শুনতে চায়, হয় না? মানে নানান ধরনের কণ্ঠ শুনতে চায়, হয় না? কিন্তু বুদ্ধরে আরা এইভাবে মানে বানাই ফেলায়। সন খিয়া অনারা করিবেন, ইয়ে নলেতে লিমিট আছে, স্থান আছে, পাত্র আছে, হয় না? কিন্তু বুদ্ধ যে বন জঙ্গলে ধ্যান করছে এটা যায় না কেউ কোনকে নাচানাচি করতে ওনারা পাইও টিভিটা কথা এমন কোনো কথা আছে? হ্যাঁ আছে না? তুই এটা নতাইলে ওনারা এই নিয়ম হতুন পাইও। হ্যাঁ, বুদ্ধ যদি নিয়ম নদে হয় এখন নিয়ম হল এদিকে প্রত্যেক বাইরে হয় না, কথা ঠিক আছে না? তো যাই হোক ওনারা আস্তে আস্তে ব্যাগ কিছু দিবার চেষ্টা করছ, বানতে আগেও তো হই। আমি যদি ধর্মদানের যদি অজার হোস নগরলি ধর্ম নদী কথা কই দিলাম দেন না, আগে দেশনার মধ্যে বানতে কথা কোন কই হয় না? মূল্যায়ন না পাইলে এখন অবস্থায় কোনো কিছু পাইলে ইয়ে নয় মূল্যায়ন করতে নচায়, দামি জিনিস দিলে গ্রহণ করতে নচায়। তাহলে কষ্ট দেখলে কারণ ওনারা তো হেতু হন জন্ম জন্মান্তর পারমি এখন এখন তো খানোর মধ্যে নথাকে, মনের মধ্যে নথাকে, হয় না? এই লৌকিক রূপ রং বৈচিত্র্য দেখলি একটা মন অস্থির হয়ে যায়। আমি ওনারা কোনোদিন কই না লেখাপড়া নকরিবেন, বিদ্যা শিক্ষা নকরিবেন, এই পরিবার পরিজন নচাইবেন, হ্যাঁ ভিক্ষু সংঘরার সেবা যত্ন নকরিবেন, এটিকে কোনোদিন হই না? হ্যাঁ, তো ওনারা কুশল কর্ম শিলাদি প্রতিপালনের বেহেক কিছু ওনারা ইন করিবেন, হয় না? তো ইয়ের সাথে সাথে ওনারা ধর্মর যথাযথভাবে ধারণ করে ফেলার চেষ্টা করিবেন। বানতে চায় প্রতিটা বৌদ্ধ গ্রামের মধ্যে যারা ইয়ান ধর্মরা বুঝিবে, কোনো ধর্মপথ চলুক, নীতির পথ চলুক, ওনারা দুর্লভ মানব জীবগান লাভ করি কোনো সার্থকে রূপান্তরিত করুক, হয় না? একে অপরের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একজন অপরজনেরা সহযোগিতা করেন, বেগ কোনো ধর্মপথে চলি, বেগ কোনো ইয়ে মুক্তির পথ তাই নির্বাণ সত্যের উপলব্ধি করেন। ইয়ে নেই বানতে আসলে ব্যাগ কোনোর কাছে ইয়ে মানে এইভাবে বানতে উপদেশ দিয়ে যায়। তো যাই হোক, বানতে যদিও বা এটা বিভিন্ন প্রসঙ্গ লইনে হতা হলেও তো ওনারা চেষ্টা করে দেয় ওনারার বিবেকের মধ্যে ব্যাগ কোনো ধর্ম চেতনা গান উৎপন্ন হইনি, হ্যাঁ বিবেক গান জাগ্রত নইলে প্রজ্ঞা লাভ নয়। সারা জীবন ত্যাগ করি না যদি মনের ভিতরে হিংসা থাকে যায় ওনারা এটা জ্ঞান নইব, প্রজ্ঞা নইব। এই একত লাভ হই দিতে দেবদত্তর কথা, দেবদত্তর কথা একত লাভ হয়ে দেয়। এলা কথা বুঝতে পারছি না? অষ্ট সমাপত্তি লাভ করছি, হয় না? বিভিন্ন রীতিবিদ্যা লাভ করছি, তেরো প্রকার দুতাঙ্গ ব্রত কঠোরভাবে জীবন অতিবাহিত করছি, কিন্তু ওই মনের মধ্যে হিংসা রাখি কি যে এখন প্রজ্ঞা লাভ করি না পারে, হয় না? শ্রদ্ধা ভক্তি বিশ্বাস অন্তরের মধ্যে থাকিলে ওনার পুণ্য অর্জিত, হ্যাঁ শীল প্রতিপালন, চেতনা দ্বারাই শীল প্রতিপালন হয়। চেতনা না থাকিলে ওনার শীল উৎপন্ন নয়। কথা বুঝছি না? চেতনায় শ্রদ্ধা ভক্তি বিশ্বাস, তখন মনের মধ্যে থাকলে অ আমি শিলিপে ফেলাই, আমি শিলিপে প্রতিপালন করি, হয় না? তাহলে আমি এতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধতা জীবন আচরণ করছি, মনের মধ্যে একটু সংকল্পবদ্ধতা থাকে, হয় না? তাহলে এরপরে আই এরপরে আই আরোগ্য সংকল্প করলাম, তাহলে এইভাবে চেতনা জ্ঞান অন্তরের মধ্যে থাকে। এই চেতনাই হলো শীল। আর যদি চেতনা জ্ঞান না থাকে অনাশীল না থাকে। কথা বুঝছি না? তো যাই হোক, ওনারা ব্যাগ পুনর্প্রতি বান্তে পুনরায় আশীর্বাদ জানিয়ে বান্তের সংক্ষিপ্ত উপদেশ এখানে পরিসমাপ্ত করছি।